মনে হয় যে গাড়ি নতুন, এরা মনে হয় এত সুন্দর করে রং করা দরকার ছিল এটা, কি যে রংটা করলো,
হ্যাঁ, গাড়ি তো রং করাই,
কত সুন্দর, আবার স্টিকারও লাগাইছে, রং করা ভালো কথা, এরপর আবার স্টিকার লাগাই দিছে, কি যে একটা অবস্থা, বুঝতে আছে না কিছু।
রং করে গাড়িটারে পুরো নতুনই বানায় লাইলো।
গাড়ি রং করে নতুন বানালিছে, চাক্কা স্টিকার লাগানো, কি শুরু করছে। আবার বলে এ গাড়ি দিয়ে কেলা করছে, এই যে পেকিন বেরিয়ে গেছে, পেকিন। আয় হায় হায় আয় রে, রং করে গাড়ি কাম করে পেকিন লাগাইছে, কাম সারছে রে, কাম সারছে।
এই না কাম সারছে রে, কামটা সাইরা লাইছে রে। নতুন গাড়িটা করবো না,
ঘটনাটা আবার নতুন গাড়ি লুকিয়ে এটা আবার
নতুন গাড়ি না, আরে রং করেই তো নতুন করছে।
রং করা গাড়ি, এত সুন্দর রং করা গাড়ি না পারা তো চকচকে বানাইলে, শীষ কাগজ দিয়ে ঘষে এলে এমন ঘষা ঘষে।
এক সাইলেন্সারটা দেন ভাই, সাইলেন্সারটা, এই যে সাইলেন্সারের পাইপ,
হ্যাঁ, ও এত সুন্দর কালার করছে সাইলেন্সারের।
এত অরিজিনাল কালার।
হ্যাঁ, এটা অরিজিনাল কালার না। গাড়ির সিরিয়াল কত? ওরা 64 সিরিয়াল দি গাড়ি। হ্যাঁ, 64 সিরিয়াল।
হ্যাঁ, এই যে মডেলের পাইছে 24-এ।
ওই বেটা এরম কে গাড়ি?
ওই যে ইমাম ভাই কমেন্ট করছে মামা।
হ্যাঁ, আরে তোর লেগে দেখতে আসি বেটা রাত, তুই চিন্তা করো আমি আসি পাইছি, আরো কেবল একটু সুস্থ হয়েছি, টেনশন করিস না। এই আর দুই একটা দিন মনে কর সাঙ্গ সমস্যা না, আল্লাহ ভরসা। এই কেবল আজকে দেখছি জোয়ার আইছে, একটা কথা বলছু, এক জায়গা আইছে দেখছি জোয়ার হইছে, চিন্তা করিস না ভাগি না মামাই থাকতে।
অবশ্যই অবশ্যই মামু।
হ্যাঁ, এখন বিষয়টা হলো আল্লাহ আল্লাহ,
এই ইমাম ভাই মামু না,
হ্যাঁ ইমাম ভাই আমার মামু, ঠিক আছে,
আর আমার কাকু না
ইমাম ভাই আমার মামু, তোর কাকু, ঠিক আছে তো? কি ইমাম ভাই মামু
মামু
কিছু কয়, কিছু কয়।
না, কয় না।
এবারে গেটটা সাফা দে, এবারে গেটটা সাফা, কি শুরু করলে রে গেটটা সাফা?
লগে দিয়ে একটা কালা,
আহ এ কি এর তারি খেয়াল না ঠিক কথা, গেট দিয়ে টানতেই পারো না, মনে হয় যে আরেকবার ভাড়া লওয়া লাগবে। ও জোরেটা দিলে ভাঙে যায়, এই অবস্থা। আরে আল্লাহ আল্লাহ,
আমি কালা দিছে আর হইছে।
শোন কালামালা থাকবেই, নিত্য নতুন বাইক না থাকলে ব্যবসা জমে না বাড়া। নিত্য নতুন বাইক চালাবে। বলছি 10টা বাজে লাইভে আসবো, প্রত্যেক গাড়িতে 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট দিব। ঈদের যে একটা ঝলক, ঈদের যে একটা চমক, ঈদের যে একটা মার্কেট, ঈদের যে একটা আমেজ, এটা যদি আমার কলিজার ভাইগুলোকে আমি যদি এটা শেয়ার করতে না পারি, তাহলে ফারুক ভাই কেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ার বরকতে ইনশাআল্লাহ এখন একটু সুস্থ আছি, আলহামদুলিল্লাহ একটু সুস্থ নিজেরা লাগতে আছে বিদায় আজকে একটু জোরে জোরে কথা কইতে আছি। এতদিন গলার যে কণ্ঠ ভয়েস ওটা ভলিউম কমানো আছিল অসুস্থতার কারণে, হ্যাঁ এমন যাতে সুস্থ হয়েছি ভলিউমটা একটু বাইরে গেছি, আরপিএমটা বাইরে গেছে, এখন কোনো সমস্যা না, বাইকের দাম কমে যাবে, এত কোনো টেনশন না।
হ্যাঁ,
খালি লাইফটা আপনারা আল্লাহর রাস্তা দয়া করে খালি শেয়ার মেরে দেন, আর আপনাকে কোন বাইকটা লাগবে কি বাইকটা লাগবে টাস টুস করে খালি কমেন্ট করে আলান। হ্যাঁ আর
এই যে শাফিন চৌধুরী ভাই কমেন্ট করছে, আইতাছি 27 রমজানে গাড়ি নিতে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। আচ্ছা বিষয়টা হলো এই ইউটিউবটা যারা ফারুক মোটরস অফিসিয়ালটা দেখতেছে, যারা আপনারা সাবস্ক্রাইব করেননি চালু সাবস্ক্রাইব করে দেন, কারণ খেলা একটা হবে। হ্যাঁ আর নতুন কালেকশন ওই যে মামা কইছে ইমাম ও আমার লাগে রেডি করতেছে প্যাকেজ, টেনশন নাই।
Package ready.
আর যারা ফেসবুক পেজতে ফারুক মোটরস দেখতেছেন, পেজটা যারা ফলো না করছেন অতি দ্রুত পেজটা ফলো করে টেনশন না করিয়া, কারণ শুরু হয়ে গেল কিন্তু ঈদের নতুন করে আরো কালেকশন, আর যা আছে তো দেখাই দিব, প্রত্যেক বাইকে ডিসকাউন্ট হবে নাকি বলুন?
অবশ্যই।
আচ্ছা এখন এই যে গাড়ি ইন্দোনেশিয়ার ইন্ডিয়ান, আজকে একটা গাড়ি এক ভদ্রলোক আমার, হ্যাঁ
হ্যাঁ
এক ভদ্রলোকে আজকে আমার ডাব্লিউ এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন 22-এর মডেল 23 রেজিস্ট্রেশন, আমার ফোন দিছে, ভাই আপনি কি আমার গাড়িটা ক্রয় করবেন?
হ্যাঁ,
আমি অবশ্যই করবো, করবো না কেন ভাই, প্রাইস একটু বললে ভালো হইতো। হ্যাঁ ভাইয়া প্রাইস বেশি নিয়ে 5,50,000 টাকা। আমি কি এটা কি কইলি এবার? আমি বলছি 5,30,000 টাকা, 5,50,000 টাকা, আমি আইনে চাবো কি 6 লাখ, 5,70,000। হবে না, হবে না।
এ হইতে পারে না।
হ্যাঁ আসলে মূল কথা ঠার করতে পারে না মুই কি এটা মুঝে বাইকের দাম কম দেয় না তো রাজা আয় ঠার করতে পারে না, যার কারণে হে মনে অন্য জায়গাটা কাটতে বলিস। তো যাই হোক সমস্যা নেই কি। এখন কি আপনারা আছেন লাইভে?
এই যে আতায়ের ভাই কি জানি আলফাজ ভাই কমেন্ট করছে, আইতাছি 20 রোজায়।
আলহামদুলিল্লাহ আলফাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাইকে। বলেন লাইভ যাতে দেখতেই আছেন, স্কিপ করেন না, যাইয়েন না, খেলা একটু আছে, বাইকের দাম জানি না কোন জায়গা থেকে কোন জায়গায় যায়, কারণ বলক যেতে যাবে না, লাইভই আজকে ফাইনালি হবে, যা আছে কপালে, কি বলেন?
অবশ্যই অবশ্যই
প্রথমে একটা ধামাকা টুইস্ট দিয়ে দেয়, কি বলেন?
অবশ্যই।
এই যে ইন্দোনেশিয়ান ডাব্লিউ এডিশন দিছিলাম কত 5,30,000 করে, সত্যি না কথা না?
হ্যাঁ, 3 30। সত্যি।
আর আমি এখন এই মুহূর্তে দুই গাড়িতে 20,000 টাকা কমাই দিছি, 10 লাখ 20,000 টাকা কমাই দিয়ে 5,20,000 টাকা, 5,20,000 টাকা। একটু এবিএসটা দেখাই দেন বেলাগু, এবিএসটা দেখাই দেন।
এই যে ইন্দোনেশিয়া।
আচ্ছা কলিজার ভাই, যারা ইউটিউবে দেখছেন আমার ভয়েসটা একটু ক্লিয়ার আছে কিনা আপনারা অনুগ্রহ করে কইলে মুই একটু খুশি হই। যারা ফেসবুক পেজে দেখছেন ভয়েসটা একটু স্পষ্ট ক্লিয়ার আছে কিনা একটু জানাই দিলে মুই খুশি হইতাম একটু। হ্যাঁ আচ্ছা বলেন, অসুস্থ মানুষ সুস্থ হইয়াও 3-4 দিন রেস্ট করে, আর আমি কিন্তু রেস্টে নাই, আপনারও কাজে নিয়োজিত, সোজা হিসাব।
আচ্ছা
আমি কাজ করতেছি বলতে পারে তারপরে স্বার্থ, অবশ্যই স্বার্থ আছে ভাই, স্বার্থ ছাড়া এই মা অত বাচ্চারা দুধ দেয় না, তা মুই কি লিখিয়া কন দেই, না কানলে মা দুধ দেয় দেয় না, কানলেই তো বাচ্চা দুধ দেয়, ওই কান্দারাই বুঝলেন না?
না,
তাই যাই হোক, এখন কথা কেউ বুঝে গিয়ে না, আবার উল্টা পাল্টা কমেন্ট করি না, উল্টা পাল্টা না বুঝছেই, ঠিক আছে। এই যে গ্রেজিবালি ইন্দোনেশিয়ার ভার্সন, একেবারে পিওর অথেন্টিক ফ্রেশ, কজন?
গ্রেজিবেলি আছে।
হ্যাঁ আর আচ্ছা, আর এই গাড়ি প্রাইস দিছিলাম 5,30,000, এই গোলমাল বড় 5,20,000 টাকা দাম।
হ্যাঁ 5 লাখ 20।
এইটাও 5,20,000, এটাও 5,20,000, এটাও 5,20,000 দিয়ে দিছি।
মানে বুঝলাম না, ঈদের আমাকে কি এখনই লাগাইছিলেন?
এবার কি খবর আমাকে দিলামই না, তাতে এই অবস্থা দিলে ভারত একবারে তাসকা লেগে কান্না দিবি দেওয়া যায়।
তিন গাড়িতে মানে 30,000 নাই,
3 বছর 30,000 টাকা নেই, আরো বছর নাই, এইটাও 5,20,000 টাকা, এবারে নাই 40,000 টাকা আবার।
5,20,000
কথা বলছো?
indonesian B4।
এই indonesian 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 B4M যা লাগি।
অবশ্যই এই যে আরেকটা আছে।
আয়ের এইবার আর একটু খেলা দেয়। এই যে ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান আছে, ইন্ডিয়ান না, এটা কোনো কথা না হইতে পারে না। আচ্ছা দেখাই তাহলে কয়ে দিয়ে, ইন্ডিয়ান R1 B4 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকা।
হ্যাঁ 4,50,000।
এই যে 10,000 টাকা ডিসকাউন্ট বলছিলাম আমি যে, বলেন কিছুক্ষণ আগে আমি একটা রিলসে বলছিলাম যে প্রত্যেক গাড়িতে 5-10 হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু ফারুক ভাই দিবে দিবে ইনশাল্লাহ। ইউটিউবেও দিছিলাম, ফেসবুক পেজেও দিছিলাম, টাইম মিললে কিন্তু আমি দিয়ে অলাইছে, আমি দেরি কিন্তু করি নাই। যেইসা কথা হেইসা কাম। ফারুক ভাই হলো কি কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাসী।
হ্যাঁ, তা এটা হলো 4,40,000 টাকা, হ্যাঁ 4,40,000 টাকা।
4,40,000। আচ্ছা indonesian আরেকটা
এরপরে আবার ইন্দোনেশিয়ান খেলা, indonesian Indian blue colour থাকবে, ইন্দোনেশিয়ান ব্লু থাকবে না, এ তো হইতেই পারে না।
হইতেই পারে না।
ইন্দোনেশিয়ান ব্লু কালার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ মারে, আর প্রাইস হলো মাত্র 4,80,000 টাকা।
ননে বেশ মাত্র 4,80,000, 4,70,000,
এবারে 70,000 টাকা, 4,70,000। বড় গাড়ি যাচ্ছে, বড় ধামাকা মারতে আছে, ব্যাপারটা কি? হ্যাঁ, একদিন 10টা টাকা করে খাইতেছে, তাই তো অবস্থা দেখতে আছি।
মানে প্রতি বাইকে 10,000 নাই।
হ্যাঁ, Indian Monster, Indian Monster 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা।
Monster 4,70,000, 4,60,000।
4,60,000 টাকা। 4,60,000 টাকা দিলাম। আর ওয়ান এম মনস্টার যাগো লাগে নিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
70,000 শেষ, 70,000
হ্যাঁ, সাত গাড়িতে 70,000 শেষ।
শেষ।
আল্লাহ, সমস্যা নাই, কলেজের বাইরে তো নিব, সমস্যা কি আমার?
আবার ভিতরে তো আছে।
এরপরে
এরপরে কালার ঘরে কালা মুখে দিতে পারে যারা, এই যে একটা গাড়ি দেখছেন, একেবারে টাগ্রাফি অথেন্টিক জুয়ান গাড়ি, কথা বুঝছেন?
হ্যাঁ একদম।
এই গাড়িটা একেবারে মালিক নিজে হাতে চালাইছে, 23-এর মডেল, 2 বছরের কাগজ, গাড়ি অত না হইলো কালার ঘরে কালা। হ্যাঁ, আর এই বাইকের প্রাইস হলো মাত্র আমাদের কাছে বরাবর 5,10,000 টাকা।
হ্যাঁ 5,10,000,
বরাবর 5 লাখ টাকাই দিয়ে দিন, সমস্যা নাই, কে সামনে দিকে যাই।
5 লাখ।
হ্যাঁ, এরপরে এই যে 62 সিরিয়াল কাম সারছে, ঘটনা প্যাচ লাগাইছে।
আচ্ছা
503 R15।
তার মানে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইন্ডিয়ান R15 63 monster.
Monster
আর এই বাইকের প্রাইস থাকলাম আমরা কত?
কত?
মাত্র 3,80,000 টাকা।
3,80,000, মাত্র 3,70,000।
আচ্ছা, 3,70,000 টাকা। হ্যাঁ গেছে, তাহলে কত গেছে? 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90।
90, 90, 90,
মারাবা মারাবা, 90 গেছে অলরেডি রানিং।
মানে 9 গাড়িতে 90 লাখ শেষ, 90 হাজার।
আচ্ছা, আর এবার আবার একটু রূপালী পদ্মার টাটকা ইলিশ দেয় চাঁদপুরের, কথা বলছেন না দেয় লইবে না।
আচ্ছা হ্যাঁ
এরপরে আছে যে এই ইন্দোনেশিয়ার এবিএস, এইটার বলে মার্কেটে বলে 7 লাখ টাকা দাম।
indonesian ABS,
ওরে 7 লাখ টাকা দিয়ে একটা বাইক না কিনে একটা প্রাইভেট কেনা মনে হয় অনেক ভালো। ভালো না?
হ্যাঁ ভালো,
একটা কথা ভাই, যারা বাইক লাভার হ্যাঁ যদি ওই যে BMW দেওয়া হয় ও ভাল লাগবে না, আরে বাইকই চালাইবে। এখন বাইক কি যদি একটা ভাঙ্গা দেওয়া হয় তাই আরে মনে করবে এটা BMW বাপ, কথা বোঝেন না? বাইক লাভার বাইকই চালাইবে, BMW কন। আর ওই যে কি কয় সিএসআর না মিএসআর, ও যাই লাভ নেই দাদু, এরা বাইক চালাইবে। তাই যাই হোক, indonesian version ABS R1M 2022-এর model, 23-এর registration, আর প্রাইস দিছি মাত্র বরাবর 5 লাখ টাকা।
বরাবর 5 লাখ।
এই যে আবার 5 লাখ দিছি, ও 90,000 টাকা হয়েছে, 1 লাখ টাকা পূরণ করতে হবে।
অবশ্যই 4,90,000, একদম 1 লাখ শেষ।
এটা তাহলে 4,90,000 টাকা দিছি একবারে পাইকারি আর কমাইয়া যা আছে কপালে। এই এরপরে আবার ইন্দোনেশিয়ান আর একটা আবার নন এবিএস, এবিএস থাকবে নন এবিএস থাকবে না, এটা কেমন হয়?
নন এবিএস
এটা হইতেই পারে না, কারণ ফারুক ভাই সব কোয়ালিটির বাইক নেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ আপনাকে দোয়ায়। আচ্ছা আলহামদুলিল্লাহ, এই বাইকটা একেবারে পিওর অথেন্টিক সুপার ফ্রেশ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, indonesian R1 V4, হ্যাঁ বা এম বলেন যাই বলেন বলেন না কেন।
অবশ্যই
আর প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়।
4,80,000।
এটা কম দিয়ে লাভ নাই, এটা মরে খামাখামি কষ্ট দিয়ে লাভ নাই, মরে কিছু বইলেও লাভ নাই, কারণ এটা কমাইতে পারবো না, কারণ ওয়ালের সাথে পিঠ ঠাকাই দিয়ে দাম বলছি, কত ওয়াল না, তো গেলাসের ওয়াল।
ওই যে গ্লাসের লগে বাইকে গেছে।
আচ্ছা যাই হোক, Official R1 B4 BS6, R1M দুত্তুরিজা R1M BS6, হ্যাঁ 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, একদম টাটকা অফিসিয়াল এসিআই মোটরসের বাইক।
হ্যাঁ
মানে আপনি এসিআই মোটরস থেকে অফিসিয়াল মাস্টার সার্ভিস আপনি নিজের থেকে নিজে করাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই।
অবশ্যই।
আনঅফিসিয়ালটা যেমন করা যায় না, অফিসিয়ালটা ওরা অথেন্টিক ভাবে কাজ করিয়ে দেয়। তাই সেই হিসাবে বাইকটার দাম নির্ধারণ করা হলো 5 লাখ টাকা।
বরাবর 5 লাখ, 4 লাখ 90,
আচ্ছা 4,90,000 টাকা। এইটা যদি দাম কমাইছি 10,000 টাকা, ওইটা কমাইছি 10,000 টাকা, মাঝখানে 5 মাসে কোন জায়গাটা, এবার মাঝখানটাও কমাই দিছি 10,000 টাকা, যা আছে কপালে, ওইলে মাছ যাইবে নাহলে বাসায় বেশ আর কি। এই 70,000, 4,70,000 টাকা, 4,90,000, 4,70,000, 4,90,000 টাকা।
4 লাখ 70, মানে 1 লাখ 20 হাজার শেষ।
আরে মোর পাড়ি রে, নামাজের পাড়ি এই এন্দ্রাই, হ্যাঁ যায় নাই, 1,20,000 গেছে, কে বলবে না, ঠিক আছে।
1 লাখ 20, 1 লাখ 20, 1 লাখ 20।
এই যে পালসার, এক্ষুন কইছিলাম কি টাটকা ভরা, এটা হইলো যে রং করা গাড়ি।
আচ্ছা,
I am sorry ভাইয়া, রং করছে অবশ্য ঠিক, আমি তো না, এটা রং করছে ভাইয়া, এটা কোম্পানি মুই নিয়ে কথা কি বুঝতে পারছেন?
এটা কোম্পানি রং করছে অবশ্যই।
আর যে এই যে গাড়িটা দেখছেন, এটা 64 সিরিয়াল, তার মানে 24-এর মাঝামাঝি কাজ শেষ করলেও চলে, 25 মানে মাত্র একটা মাসের লেগে কিনলে গিয়ে তুই একটা মাস পরে এই গাড়িটা কিনতে পারা, 25-এর মডেল গাড়িটা হয়তো তাই আমি 2 টাকার দাম নিতে পারতাম, মানে কষ্টটা কি বাড়া, একবার পাইন মেরে দিছে বাড়া। এই 3 থেকে 4,000 কিলোমিটার চলা গাড়িটা 10টা বছরের একেবারে ঘুমাইয়া ঘুমাইয়া কাগজটা করা, হ্যাঁ মানে এক কথায় গাড়ির কাগজ আর আজ জীবন আপনাদের করা লাগবে, দয়া করেন না। হ্যাঁ কি বলেন, গাড়ি কেমন আবার কাগজ করবেন, ঝামেলা না, একটা খালি নামটা করে চালাবেন নিজের নামে, আর কি করেন।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ এই গাড়ির প্রাইস দিছি আমরা বরাবর মার্কেট থেকে 2000 টাকা বেশি, 2 লাখ। কি রে ভাই, মার্কেট থেকে 2000 টাকা বেশি, 2 লাখ।
মানে 2 লাখ।
তা নতুন বাড়ির গাড়ির পাইন মারলো কোন জায়গায় আবার? কত 10 বছরের কাগজ, কাগজ থাকলে কি টাকা 2 লাখ টাকা দেওয়া লাগবে?
ওই যে 10 বছরের কাগজ।
এটা কোনো কথা না, দেওয়া লাগবে না ভাই, দেওয়া লাগবে, রাগ করেন না, আগেই রাগ করেন না, একটু হুন গেলাম ভালো করে ক্লিয়ার করিয়া। তা এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটাতে আমরা আপনাদের ডিসকাউন্ট দিয়া, হ্যাঁ প্রাইস রাখছি, কোনো দামাদামি করিয়া মগরে মোটেও মোসো লজ্জা দিবেন না। হ্যাঁ আর দাম হলো কত জানেন?
হ্যাঁ কত?
মাত্র 1,85,000 টাকা, 10 বছরের কাগজ করা।
1 লাখ 85, মানে 15,000 নাই।
হ্যাঁ আর কিছু বলা যাবে না। এখন কত হলো কথা তা না, কত হলো আমার চোখে পানি আইছে, কষ্টের ঠেলায় দুঃখে আমার চোখে পানি আইছে, আমি গাড়িটা একটু হরাই এলে আমি একটা গাড়ি দেখাম বই। হ্যাঁ এইটা যেমন দেখাইছি আপনাকে, ওইটাও দেখাবো আমি। শোনেন, সবসময়ের জন্য কয় পুরাঞ্চলে ভাতে বলে, কিন্তু ঠিক পুরাঞ্চলে ভাতে ঠিকই বলে, কিন্তু পুরাঞ্চল কি দেন আর মজা লাগে না ভাই। কয়দিন মজা লাগে কন্দি ভাই, একই চাঁদ আবার মাঝে পুরানো একটু গন্ধ কয়, আর যদি চলটা নতুন হয় ঠিক আছে, ওটা আঙ্গ বরিশালের ভাষা ফ্যান, আর আপনারা কেমন মানে ভাতের মার।
হ্যাঁ মার।
হ্যাঁ, যাই হোক, এখন ওই নতুন চালের মার খাইতে অনেক স্বাদ লাগে, আর বরিশালের ভাষাকে ফ্যান খাইতে অনেক মজা লাগে, কথা বলছেন?
হ্যাঁ।
তাই একবারে প্রিয় অথেন্টিক, এক কথায় নিউ কন্ডিশন বাইক। তা আপনিও যাতে বাইকটাই কিনবেন, কিনলে কি আর পুরান কিনবেন দাদা? একেবারে কোম্পানি যারা নতুন বাইক দেয়, নতুন বাইক কি কেনেন, কি বলেন? দশ কোনা আনে। আবার কি হইবে, নতুন বাইকের টায়ার অনেকটা কমে কিনবো, মাত্র কয়েক কিলো চলা বাইক, কেমন হয়? খারাপ হয় না? খারাপ হয় না।
না, ভালোই তো।
যদি 1 লাখ টাকা আপনি কম পান, কেনে না কেটা কন, যদি নতুন গাড়ির মতো গাড়ি পান, হ্যাঁ, এই গাড়ি থেকে এই কন্ডিশন, পুরা গাড়ি পলি করা, গাড়িটা 2023-এর মডেল, একেবারে ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র 4,80,000 টাকা দাম।
হ্যাঁ, 4,80,000।
4,80,000 টাকা। কোনো কথা বলবেন না, কোনো শব্দ করবেন না, আইবেন খালি এক্সট্রা দিবেন, একটা টেক দিবেন, বাস টুট করে যদি পছন্দ লয়ে দিবেন, কোনো কাহিনী নেই।
অবশ্যই।
আইন দিই লালের ঘরে লাল এই ওরেন চিন্তা করে দেখলাম এক এক কালারের বাইকটা, তো লালটা দোষ করছে কি?
এটি লালে লাল শাহজালাল
আমার লাল বাইকে তো কোনো দোষ করে না, করছে লালে কোনো দোষ করে না।
না,
এই লাল আছে তিনটাই 22-এর মডেল, তিনটাই 22-এর মডেল।
তিনটাই বেশি।
ওরে বেশি 18 17 বাইক বহুত বেশি, এখনো যে বেশি না তা না বেশি, কারণ সবাই তো আর মনে করে যে মানি ব্যাগটা ভারী না, কেউ তো হালকাও আছে, বুঝলেন না?
হ্যাঁ
তাই বিষয়টা হলো সবার দিকে খেয়াল রাখিয়া, বিশেষ করে মানি ব্যাগের দিকে খেয়াল রাখিয়া, হ্যাঁ মানি ব্যাগের দিকে খেয়াল রাখিয়া একটা দাম নির্ধারণ করেছে তিনটা বাইকের।
হ্যাঁ, কত?
আর এই তিনটা বাইকের যেটাই দিবেন ওই 80 80 90 টাকা কইয়া লাভ নাই, 70 কইয়া লাভ নাই।
না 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 না,
তিনটার যেটাই দিবেন 3,60,000 টাকা, 3,60,000 টাকা, পরেরটা 3,60,000 টাকা, যেটা নেন মানে পাইকারিতে এক কথাই এই 3,60,000, 3,60,000, 3,60,000, 22-এর মডেল গাড়ি 3,60,000 টাকা দিচ্ছি দাদু, আর কেমনে দিব?
মানে পাইকারি দামে 3,60,000। আচ্ছা,
সিফার ভিতরে পড়ে রয়েছে দেন দি, মানে আর যদি কোনো দামই নাই, কোনো মানই নাই, কি কমু কষ্টের কথা রে দাদু।
হ্যাঁ, কারিশমা
দেয় না তোরা কি ওই যে হাফ প্যান্টটা পরছে, প্যান্ট মানে খোলেই নেই, কি একটা অবস্থা চিন্তা করছেন?
দূর দূরে সবই
কবে প্যান্ট পরছে আর কইতে পারে না, আর খোলার কোনো খবরও নাই। এই বাবা এই গোসল মোসল কর, প্যান্ট দি খোলোই না মোড়ে। যাই হোক, এখন বিষয়টা হলো মাত্র চলছে 2600 কিলো, মাত্র 2600 কিলো চলছে।
মাত্র 2600।
প্যান্ট খুলবে কোন সময়? খোলার টাইম আছে, 2600 কিলো চলার খোলা লাগে।
না, এই তো কথা।
হ্যাঁ, ও খুলতে যদি মনে করেন যে 20,000 22,000 চলতে তাও হয়নি। আর একেবারে এক কথায় গাড়িটা প্রিয় অথেন্টিক নতুন, এক কথায় 2600 কিলো চলা, ও পুরান বাইক মনে হয়। আরে যতই হোক নতুন আমি কই কেন, কিন্তু 1 কিলো চললো ওইটা পুরান, শোরুমতে বাইরে এলে ওইটা পুরান, ওইটা আগে মাথা রাখতে হইবে।
অবশ্যই,
আমি তো কমই, আমার গরু ভালো রে ভাই, বুঝেন না কে? বুঝেন না আপনারা?
হ্যাঁ
আমার গরুকে আমি খারাপ করবো, ল্যাংড়া হলেও তবু ভালো, খুঁড়া হলেও তুমি ভালো, আর ভালো হলেও তুমি ভালো, কথা ঠিক না?
অবশ্যই অবশ্যই, কথা ঠিক।
আচ্ছা, এটা বিশ্লেষণ করা বুঝ করিয়া আইয়া আপনারা দেখে শুনে নিবেন, কথা হলো এই দিয়া। আমি যা বলবো স্টেপ ফরওয়ার্ড, এগুলো আইলে আইবেন, আইলে নাই, সোজা হিসাব। ভিডিও দেখেন, দেখবেন না দেখেন নাই, এক কথাই শেষ। এই আর পরে এরপরে এই যে দেখছেন কারিশমা মার্কেটে উনি, ওর বাবারে বাবারে লেগেছে সিরিয়াল দিছে রে দাদু, খাইয়া না খাইয়া, এইটার ভিতরে সিরিয়াল না দিয়া এই টাটকা হারামিরে সিরিয়াল দিলে কাম লাগবে। কথা বলছেন, এইটারে সিরিয়াল দিলে কাম লাগবে।
রয়্যাল এনফিল্ড।
বুঝলাম না, বুঝলাম না, দাঁড়াইয়া পরে বাসের মর্ম বুঝলাম, ঠিক আছে।
হ্যাঁ,
যখন বুকিং নিলে তখন 2 4 10টা 20টা বুকিং দিতে পারতাম, বুঝলাম না তখন। বুকিং এর থেকেও 70 হাজার টাকা বেশি দিয়ে বাইক কিনে আনলাম। কপালের নাম কথা, যদি ফলে ইয়া ফল, কথাই আছে না।
70,000 টাকা বেশি। হ্যাঁ,
আচ্ছা, তা যাই হোক, আসছিলাম একটা গেছি, আর একটা গল্প হবে না, গল্প ছিল এখানে।
আচ্ছা, হিরো কারিশমা
আর এই গল্পের দাম হলো মাত্র 3,20,000 টাকা, কারিশমা 4 লাখ টাকার বাইক। হ্যাঁ, 3,20,000 টাকা রেজিস্ট্রেশন ফ্রি।
কি কর 3,20,000, মাত্র 2600 কিলো চলছে তো, 2600 কিলো চলছে।
হ্যাঁ, আরে বাড়া 2600 কিলো চলছে দেখে তো 3,20,000 টাকা বাড়া, আপনারা দিতাম বাড়া এই 4 লক্ষ টাকা বাড়া, বুঝলো না? যদি আর একটু কম চলতে।
ও আচ্ছা আচ্ছা, রয়্যাল এনফিল্ড ভার্সন 3 আছে
এরপরে R15 version 3, এই কালার করে এখানে বুঝলাম না কিছু, কোন পছন্দে কিভাবে কি কালার করলো বুঝে যায় না।
কালারটা সেই ভাই।
এর কথা হলো কালার হেয়ার পছন্দে হে করছে, আপনার পছন্দে আবার আপনি নিবেন, এটাই তো স্বাভাবিক কথা, ঠিক না?
অবশ্যই। হ্যাঁ,
আপনারা কি আছেন? আমি ছাগলের মধ্যে ঘুরে খেলি বড় বড় কিনি।
না না, আছে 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 আছে,
হ্যাঁ, কত কত আছে একটু শুনি দি।
এই যে 50 আছে।
50, তোর তোর 200 আছে।
আছে 200।
কি দরকার আছে আর এই চালানো খামাখামি ফেসবুক ইউটিউবই তোমার ভালো, আমার ইউটিউবে গিয়ে নিট। হ্যাঁ, ফেসবুক চালায় লাভ আছে, ফেসবুক চালাই কেটা দুধ ফেসবুক। এ বাড়া দা ইউটিউব চালা মাছ খেতে পারা।
কত কত দিয়ে দেন?
এই যে R15 version 3 2020-এর মডেল, দিবসের কাগজ, মাত্র 3,30,000 টাকা গাড়ি ভাড়া।
3,30,000,
এ বাড়া 3,20,000 টাকা ভাড়া গাড়ি ভাড়া।
আনকমন গাড়ি
3,20,000 টাকা গাড়ি যদি নিয়ে দুই পয়সা কাম করা লাগে, আর মোট কাঁধে করে দিন, কোনো কথা নেই, ডাইরেক্ট বাংলা কথা। কি করছি বুঝতে পারছেন?
একদম রয়্যাল এনফিল্ড
এরপরে তোর কলিজার ঘরে কলিজারে, কত যে স্বপ্ন, কত যে আশা, ওরে বন্ধু তোর লেগে যে কতটা রাত মুই অপেক্ষা করছি, তোর লেগে যে কতটা মুই কষ্ট করছি, কত গান ধরাইছি, কতটা কষ্ট করে তিল তিল করে জমাইছি, তুই বোঝো নাই।
রে
তুই বুঝছো এমন টাইমে বুঝছো যখন মুই ক্রয় করতে পারি নাই। তবে হ্যাঁ, এইটা কথা সত্যি, আইজ হোক কাইল হোক তোরে স্বপ্ন পূরণ করে ছাড়বো ইনশাল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাই যাই হোক, কথা হইলো কত তা না, কত হলো দাম। হ্যাঁ, কত হলো দাম?
কত?
হলো 4,25,000 টাকা। আপনারা বলে দিবেন 4,20,000 টাকা। তাহলে যদি মোর 2-3 হাজার টাকা ব্যবসা হয় আর কি, কথা বলছেন, 4,20,000 টাকা।
4,20,000। আচ্ছা, এই জিক্সার আছে
এই এর পরে আইসি,
ভাই KTM এ পাগল বানা লাইতাছে।
এই তো এই পড়ছে, এই পড়ছে কেটিয়ে, এই সামনে এই পড়ছে কেটিয়ে যাইতেছি, আগে এটা যায়নি। এবারে তোদের সামনে টুলমুলটি একটু হরাইতে পারে, যে হাঁটাচলা করে দেবে, তুই বাড়ি খেয়ে ফেলে দিতে পারে। দাদার কি কম কষ্টের কথা।
আচ্ছা, এই যে
জিক্সার এসএফ
জিক্সার এসএফ লেটেস্ট ভার্সন 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ, কার্বুরেটর ভার্সন, মাত্র প্রাইস বরাবর 2 লাখ টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ।
হ্যাঁ, এই যে সেই KTM RC, KTM এর ঘরে কেটিএম, আরো একটা আছে, একটা না আরো একটা আছে, কেটিএম ডিউক আরো আইতে আছে।
আচ্ছা, KTM RC
শুনেন ফারুক ভাই, মানে KTM RC বা জিএসএক্সআর বা R15 বা এমটি, মানে এইটা ফারুক ভাই থাকবেই ইনশাআল্লাহ, আপনাকে দোয়ায়, হ্যাঁ অলওয়েজ যতদিন ব্যবসা থাকবে ইনশাআল্লাহ, রাখতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সব সময়, সব সময় অলওয়েজ অবশ্যই।
আচ্ছা, এই যে KTM RC 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 2,50,000 টাকায়।
2 লাখ 50।
আর যদি আমার কলেজের একটা ফ্রেন্ড আসে, আমার কলেজের একটা ফলোয়ার আসে, আর যদি আমার লাইফটা শেয়ার করে, বিশ্বাস করেন কোথাও কসম কুত্তার গুহারা মাত্র 10,000 টাকা ডিসকাউন্ট দিয়া প্রাইস রাখবো মাত্র 2,40,000 টাকায়, 2,40,000 টাকায়।
2 লাখ 40। KTM RC হয়েছে।
হয়েছে? কিরা দিছে একটা জব্বর কিরা বাড়া, একের কিরা দিছি বাড়া, যা আছে কপালে কিরাটা তো মাসে দেয় খালি কিছু হলি, ঠিক আছে, তা মোরা দিলে সমস্যা কি?
আচ্ছা, এমটি 15
এমটি ভার্সন 1 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,30,000 টাকায়।
3 লাখ 30,
MT version 2 Indonesian version, 21-এর model, 23-এর registration, 28 serial, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়।
3 লাখ 90
MT version 2 monster Indian 24-এর model, 2 বছরের কাগজ, 10,600 কিলোমিটার রান করছে, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়।
Indian মাত্র 3 লাখ 90।
এই বাইকটা সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করিয়া বাইকের শোরুম গো, আমি এই বাইকের প্রাইস বললাম, চাইলে আপনি জাস্টিফাই অনলাইন করতে পারেন, ঠিক আছে? ফারুক ভাই মানে এটা চ্যালেঞ্জ মনে করেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে ইন্দোনেশিয়ান R15 version 3, এক কথায় একটা টাকার কোনো কাজ নাই, বাইকটা একেবারে করকরা, বুঝলেন?
হ্যাঁ, ডেনিস
ডেনিস খেয়েছেন? ডেনিস, গরম ডেনিস কেমন করকরা লাগে, একদম ডেনিসের মতন খাবে এটা, এত করকরা বাইকটা, ঠিক আছে? একটা টাকার কামড়ে বডিটার মধ্যে ঘুরে দিচ্ছি গাড়ি একদম 3,10,000 টাকা। R15 এই ঈদে মানে আপনার স্বপ্ন করতেন এই গাড়িটা দিয়া চালাবেন, তুফানের মতন চালাবেন, 3,10,000।
3 লাখ 10।
এর পরে কিরা কি বানছি,
আচ্ছা, আর indonesian কিন্তু এক পিসি অ্যাভেলেবেল আছে,
একটাই আছে ইন্দোনেশিয়ান, আর নাই 12 503, সব আছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এই এখন হবে কালার ঘরে কালা, হ্যাঁ, কালার ঘরে কালা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকায়।
আর একটা মাত্র 3 লাখ 75,
এরপর আছে কালার ঘরে কালা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকায়।
3 লাখ 75,
আবার জিগায়। এরপর আছে কালার ঘরে কালা Indian version dual channel ABS, মাত্র 3,75,000 টাকায়।
3 লাখ 75,
এরপর আছে তো মাকুম বাইক, মাত্র 3,90,000 টাকায়।
3 লাখ
আরো একটা আছে মাখুম বাইক, মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80।
ওরে ভাই মাখুম কইলাম কেন আগে বুঝতে হবে রে ভাই। 50 কেজি দুধের ফ্যাটতে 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 পারে কি বেরায়, কি বেরায়?
মাখন ভাইরা।
মাখুম বাইরে। তাহলে এই বাইকটা এর মধ্যে মাখুম একটা বাইক, এটা সাদে টাইটেল দেই নাই। এরপরে নেক্সট
নেক্সট আরেকটা
2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন মোরেস্টার, প্রাইস দিল মাত্র 3,30,000 টাকায়।
3 লাখ 30,
এরপরে আছে 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40,
এরপরে আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকায়।
3 লাখ 75,
এরপর আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80,
এরপর আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40।
এরপর আছে দেখেন এই বাইকটা দেখছেন, একটা জিনিস ফলো করেন তো ভাই, এই বাইকটার সিটটা দেন, সিট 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 দেন, আপনারা বসেন সিটটা দেন, আর অন্যরা সিট দেন, একদম ইউনিক।
পুরো ইউনিক, ইউনিক, পুরো ইউনিক একটা।
মানে কি সারা বাংলাদেশে মাত্র 7 পিস বাইক, তার ভিতরে ফারুক মোটরস আছে 1 পিস বাইক। কথা বুঝতে পারছেন? মানে ইউনিক বা আনকমন কিছু ফারুক ভাই না দেখালে তার ভাল লাগে না, এক কথাই শেষ। কথা বুঝতে পারছেন?
অবশ্যই।
হ্যাঁ, আর এই গাড়িটা একদম 22-এর model, pure authentic super fresh, মাত্র 3,90,000 টাকা। এটাকে বলা হয় R15S নাকি R15 কি S, ঠিক আছে?
S
দেখ চালান, বাইক চালান, গাড়িটার ব্যাপারে একটু বিশ্লেষণ কইরা লন, স্টিকারই আসছে।
R15 S।
হ্যাঁ, এখন কথা হলো কোনটা, মোটামুটি ভাবে লাইভে আপনাকে প্রত্যেকটা বাইক আমি দেখাই।
হ্যাঁ।
যারা ফেসবুক লাইভে আছেন, ইউটিউব লাইভে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কষ্ট সহকারে যারা ফারুক ভাই লাইভটা আপনারা অ্যাক্টিভ হয়েছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন কোথায়? আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেওয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পাবেন। আজকের মতন লাইভটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
হুম হুম ওকে।